তোমরা আরো পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রিয় সহযোদ্ধা সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের সম্মানিত সভাপতি, যাকে 2013 সাল থেকে অদ্যাবধি আজ পর্যন্ত বিভিন্ন জেলা, উপজেলা, পৌরসভায় শেখ হাসিনা সরকারের অগণতান্ত্রিক কার্যকলাপের বিরুদ্ধে সাহস নিয়ে, বুকে সাহস নিয়ে কথা বলেছেন হুমায়ুন আহমেদ তালুকদার। আজকের এই সভার, এই চুপ করেন না ভাই, সঞ্চালক সোহেল রানা সহ, যিনি একটু আগে প্রধান বক্তার বক্তব্য দিয়ে গেলেন, যাকে আজকে নয়, দীর্ঘ রাজনৈতিক জীবনে বিশেষ করে একই সাথে কারাগারে একই রুমে দীর্ঘদিন অতিবাহিত করার সুযোগ হয়েছিল 111 সরকারের আমলে। 111 গেল, শেখ হাসিনার সরকার এলো, সে একই অবস্থায় সে আমার সহযোদ্ধা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলমের সাথে কারাবরণ করার আমাদের সুযোগ হয়েছে, সুযোগ করে দিয়েছে শেখ হাসিনা। প্রিয় বন্ধু, যিনি বহু দায়িত্ব পালন করেছেন বিএনপি অঙ্গ সংগঠনের সকল দায়িত্বই সকলেরই গ্রহণযোগ্য হয়েছে বিধায় আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদে পদোন্নতি দিয়েছে। সে বন্ধু অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, এখানে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, প্রথমে আমি একটি বিষয়ে জাতির সবচেয়ে ক্রান্তি লগ্নে, সবচেয়ে বিপদের সময়, সবচেয়ে অসহায়ত্বের সময় বৃষ্টি, রোদ, গুলি, টিয়ার গ্যাস উপেক্ষা করে বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে জনগণের কাছে পৌঁছে দিয়েছে, সাংবাদিক বন্ধুগণের কাছে। 5ই আগস্টের পর স্বাধীনভাবে লেখা, স্বাধীনভাবে সংবাদ পরিবেশন করার যে সুযোগটুকু আপনাদেরকে করে দিয়েছেন, আমার ছেলে তুল্য, মেয়ে তুল্য বয়সের আবু সাইদ খোকন মুগ্ধ সহ ইতিমধ্যে সংখ্যা এখনো নির্ধারণ করতে পারেন নাই সরকার। কত লক্ষ শেখ হাসিনা এই হারুন বিপ্লবেরা গুলি করে বুকে মায়ের বুক খালি করেছে, সেই লিস্টটা এখনো আমরা পুরোপুরি পাই নাই। তাদের আত্মার এই জোহরের নামাজের আগে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বন্ধুগণ, আমি একটু ব্যক্তিগত কথা নিজের বলতে চাই। কালকে অনেক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে হারুন বিপ্লবের 13 বছর পর মামলা কেন? প্রিয় বন্ধুগণ, মামলা বড় নয়, হারুন বিপ্লবের বিচার হবে, আইনের দৃষ্টিতে কি বিচার হবে বিচারক নির্ধারণ করবেন, আর উপরে আল্লাহ। কিন্তু আমার একটা বক্তব্য, যেহেতু মোয়াজ্জেম হোসেন আলাল আমার সহযোদ্ধা ছিলেন, সংসদে কথা বলার সুযোগ তার বহুবার হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, স্পষ্ট বলতে চাই, আমার জন্য নয়, যে জাতীয় সংসদকে কলঙ্ক করেছে এই হারুন বিপ্লব, যেই সংসদের নেত্রী বিরোধী দলের নেত্রীকে অপমান করেছে সেদিন আমার গায়ে হাত তুলে 350 জন এমপিকে অপমান করেছে সে, সেই বিচারের জন্যই হারুন বিপ্লবের নামে 13 বছর পর মামলা দায়ের করেছে। জানি না বিচার কি হবে, যেহেতু আল্লাহ রসুলকে বিশ্বাস করি, তাই আজ থেকে 3 মাস আগে লন্ডনে আমার নেতা তারেক রহমানের সাথে আমার সৌভাগ্য হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অগ্রনায়ক, অস্ত্র হাতে যিনি যুদ্ধ করেছেন, যিনি সেক্টর কমান্ডার ছিলেন, যিনি বাংলাদেশের মানুষের কাছে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে কথা বলে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই শহীদ জিয়ার মৃত্যু বার্ষিকীতে সেদিন লন্ডনে একটি সভায় আমি বলেছিলাম, তারেক রহমান সেই সভায় উপস্থিত ছিলেন, বলেছিলাম, ভাইয়া, প্রিয় নেতা, যেই দেশে শেখ হাসিনার আমলে আপনার একটি বক্তব্য প্রকাশ করতে পারে না, আপনার কোনো কথা ইলেকট্রনিক মিডিয়ায় আপনার ছবি প্রকাশ করতে পারে না, সেই শেখ হাসিনা ওয়াজেদ ইনশাআল্লাহ 3 মাসের মধ্যে বিদায় হবে। আল্লাহ একজন করে আছে। যেই খোকন বুক পেতে দিল, তুমি পুলিশ, তুমি তার একটা মায়ের সন্তান, কি করে তোমার স্টিকারে টিপ পড়ল? তুমি দুষ্টামি করে রবার বুলেট ছাড়তে পারতে, কিন্তু তুমি প্রকৃত গুলি করে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিলা। সেই পুলিশ ছবি এখনো বাংলাদেশে আছে। প্রিয় ভাইরা, তাই বলতে চাই, আজকে এই নবীন দলের শেখ হাসিনা বাংলাদেশে এনে হত্যার বিচার করার যে আবেদন করেছেন, সে আবেদন নিয়ে দু একটি কথা বলে আমি শেষ করতে চাই। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলার কোনো সাহস ছিল না। সেদিন রক্ষী বাহিনী, লাঠিয়াল বাহিনী দিয়ে, সেদিন নিজস্ব বাহিনী দিয়ে নির্বিচারে হত্যা করেছিল এই শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিবুর রহমানের লাশ কথায় আছে 570 সাবান দিয়ে গোসল করার সুযোগ হয়েছে। আপনি তার বিচার করেছেন। 15 আগস্টের ঘটনায় সেদিন আমরা দাবি করেছি, মোশতাকেরা করেছে। এখন বাংলাদেশের মানুষ সেই বিচারের কথা বলা শুরু করেছে। আপনি যদি আপনার বাবার আসামিকে হিন্দুস্তান থেকে এনে বিচার করে ফাঁসি দিতে পারেন, এখনো 5ই অগস্ট, আজকে 20শে অগস্ট, জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, আপনাকে সাক্ষী রেখে জাতির বিবেক প্রেস ক্লাবের সামনে বলতে চাই, অন্তর্বর্তীকালীন ইন্টেরিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস, আপনার কাছে বিনীত অনুরোধ করব, অনেক কিছুই আপনি টেক আপ করেছেন, আপনার সহযোগিতার জন্য আপনাকে আল্লাহর দরবারে আপনার জন্য দোয়া করি। কিন্তু আজকে আমাদের এই ক্ষুদ্র মানুষদের পক্ষ থেকে আপনার কাছে দাবি জানাই, তত্ত্বাবধায়কের সকল সদস্যের কাছে আমি দাবি জানাই, এটা চির সত্য, বাংলাদেশের 18 কোটি মানুষ শেখ হাসিনার নির্দয় গুলির আদেশ দেখেছে, এখনো কেন তাকে ভারত থেকে এনে বিচার করা হচ্ছে না? আমার জেল খাটার দুঃখ নাই, আলালের দুঃখ নাই, মাওলানা নেসার সাহেবের দুঃখ নাই। যারা জিয়াউর রহমানকে মুখ বেঁকা করে ইনু সাহেব বলতো, কোথায় যুদ্ধ করেছে? মেনন সাহেবরা বলতো, কোথায় যুদ্ধ করেছে? আর একজন কি বিপ্লব বড়ুয়া, 14 দলের নেতা বিপ্লব বড়ুয়া। আমার বন্ধু মানুষ, একই সাথে লেখাপড়ার সুযোগ হয়েছে, দিলীপ বড়ুয়া একটি কটাক্ষ করেছে। প্রিয় বন্ধুরা, যে মা এখন মৃত্যুর পথে, যে মা এখন কতগুলো রোগের আক্রান্ত, তার কারণ একটি, শেখ হাসিনা তাকে জেলে নেওয়ার কারণে, সেই মাকে মুক্তি দেওয়ার ব্যাপারে আবেদনের সম্বন্ধে সেই দিলীপ বড়ুয়া কটাক্ষ করে কথা বলেছিল। যারা রাজাকার, যারা যুদ্ধের নামে, স্বাধীনতা ঘোষণার নামে পাকিস্তানের এখনো দালাল, তাদেরকে স্ত্রীকে কেন বিদেশে নেবে? তত্ত্বাবধায়ক সরকার, যে দেশে শহীদ জিয়া এই স্বাধীনতা ঘোষণা না করতেন, আওয়ামী লীগ কোনোদিনও শেখ মুজিবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করতেন না, পাকিস্তানের প্রধানমন্ত্রী করতেন। কেন আজকে 14 দলের এই মুখ বাঁকা কথা বলা লোকগুলাকে আইনের আওতায় আনা হচ্ছে না? আনতে হবে। সম্মান আপনাকে দিয়ে যাব, আপনি জঞ্জাল পরিষ্কার করুন, বাংলাদেশকে নতুন রূপে গড়ে তুলুন। বাংলাদেশে আমার ভোট আমি দেব, এ অধিকার প্রতিষ্ঠা করুন। আপনার সাথে আমরা আছি, কথা দিয়েছি। শপথ নেওয়ার পরে আবু সাঈদ খোকনের রক্তের প্রতি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোদিনও বেইমানি করবে না।
52-এর ভাষা আন্দোলনের ছাত্রদের অগ্রাধিকার, 62-এর শিক্ষা আন্দোলনের ছাত্রদের ইতিহাস, 69-এর গণ আন্দোলনের ছাত্রদের ইতিহাস, 90-এর গণ আন্দোলনের ছাত্রদের ইতিহাস। আরেক নতুন স্বাধীনতা দিয়ে গেলেন আবু সাইদ খোকন সহ অসংখ্য নেতাকর্মী। চিরজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের স্মরণ করবে, কিন্তু কথা থেকে যাবে। এখনো বিপ্লব হারুন এক দীপুমণিরে গ্রেপ্তার করলে চলবে না। যে কি নাম বোলারে, কি নাম আবুল আলাল, এই তোমার বোলারের কি নাম? 5 কোটি টাকা পাইছে যে বোলা আমির হোসেন আমুল, পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে। তার বাসায় 5 কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান। প্রিয় বন্ধুরা, তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশে 2008 সাল থেকে 2024-এর 5ই অগাস্ট পর্যন্ত যারা পার্লামেন্টের সদস্য ছিলেন, যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে হাসিনাকে, আবু সাইদকে মারার সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। আলাল বলেছে, এই মকালঙ্গির এখানে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সকল কর্মচারী মঞ্চ করেছিল, মঞ্চ, জনতার মঞ্চ। সেই জনতার মঞ্চ আলাল সাহেব এখানে বানান। তত্ত্বাবধায়কের কাছে দাবি জানাই, এদের বিচার জনতার আদালতে, জনতার মঞ্চে করতে হবে। শেখ হাসিনা ওয়াজেদ হিন্দুস্তানে বসে বসে মুচকি হাসেন, ষড়যন্ত্র শুরু করছেন হিন্দুদের বাড়িতে বোমা মারা, মন্দির ভেঙে। আরে বিএনপির সাহস নাই, বিএনপি আল্লাহ রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালুট জানায়। বিএনপির কর্মীরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর তাকে বলেন আমরা নাকি হিন্দু বিরোধী। আমরা হিন্দু বিরোধী নয়, আমরা বিরোধিতা করি শেখ হাসিনা, আমরা বিরোধিতা করি ভারতের এই অগ্রণী ভূমিকা দিয়ে 2014 সালে হাসিনাকে যে ক্ষমতায় বসিয়েছে, তখনকার থেকে এখন পর্যন্ত যারা হাসিনাকে 18-24-এ ক্ষমতায় বসিয়েছে তাদের বিচার অবশ্যই করতে হবে, তাড়াতাড়ি শেখ হাসিনাকে পাঠায় দেয়।
কত চালাকি করবেন, এখনো রাখতাম, রাখার নামে ষড়যন্ত্র যদি করেন, বাংলার মানুষ শহীদ জিয়ার দলের আদর্শে বিশ্বাসী। একটি কর্মীও 14 বছর জেল থেকে দল ছাড়ে নাই, একটি লোক আওয়ামী লীগে যোগ দেয় নাই। সকল শক্তি আল্লাহ, সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইন্টারিম গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করবে। একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না। জানি আইনের মন্থর গতি আছে, সেই মন্থর গতি ছিল আওয়ামী লীগের আমলে। যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাইত, আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত। বিচার বিপক্ষে গেলে হাইকোর্টের সামনে ময়লা ফেলাইত। মনে পড়ে না? এরা হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলার স্বৈরাচারিণী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনা হোক। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আরেকটা ছোট্ট কথা বলে দিয়ে যাবেন। চোর ডাকাত সব জেলা পরিষদ, পৌরসভা, উপজেলায় চেয়ারম্যান হয়ে গেছে। চেয়ারম্যানের চ না বড় ছ সেটাও জানে না, পৌরসভা বানান পারে না, ইউনিয়ন কাউন্সিলের হ্রস্ব লাগে না দীর্ঘ লাগে সেটা জানে না চেয়ারম্যান। মেম্বার হয়েছে, কি এর মেম্বার? মেম্বার বানান কত, এটা কি? আপনাকে ধন্যবাদ। প্রশাসক নিয়োগ করেছে। বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সারা বাংলাদেশ পানির নিচে। দয়া করে তড়িৎ গতিতে ব্যবস্থা নেন। আর উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ শেষ করছেন, খুশি হইলাম, আল্লাহর দরবারে দোয়া করি। তবে আসল চোর, আসল ডাকাত ইউনিয়ন কাউন্সিল, সমস্ত টাকা গম লুট করে বাড়িতে অট্টালিকা বানিয়েছে, তদন্ত করুন এদের বিরুদ্ধে। অনুরোধ জানাবো, আমার আর আলাল্লাহ শুধু নবীন দলের পক্ষ থেকে একটু বিবেচনা আনে, একটু হয়তো সময় নেবে, সময় তো অবশ্যই আমাদের তারা দিয়েছেন, তবু এই বিষয়টা আপনি বিবেচনা আনবেন। সকল মুক্তিযোদ্ধা যাদেরকে আমাদের বিএনপি করে যাদেরকে নাম কেটে দিয়েছেন, তাদেরকে অন্তর্ভুক্ত করেন। আর আপনার নাতি নাতনি যারা মুক্তিযুদ্ধ বানান পারে না, বাপও মুক্তিযুদ্ধ জানে না, ৭১ সালে জন্মগ্রহণ করছে, এরকম ৫৬,০০০ মুক্তিযোদ্ধার চাকরি দিয়ে ২০,০০০ টাকা করে আপনারা ভাতা নিয়েছেন, এই টাকা অবিলম্বে ফেরত আনার ব্যবস্থা। নবীন দল, ষড়যন্ত্র চলছে, সাবধান। সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। এই রুখে দেওয়াই হবে আগামী তারেক রহমানের দেশে প্রবর্তন এবং তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।